আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি হলো আমি আলু খেতে। এখানে হচ্ছে একজন চাষি, একেবারে প্রফেশনাল একজন কৃষক, যাদের আসলে কৃষিকাজই যার মূল পেশা, সে হচ্ছে এখানে আলু চাষ করছে। তো এখানে হচ্ছে কয়েকদিন আগে উনি হচ্ছে আলু উঠাইছে দুই তিনটা লাইন, এখন হচ্ছে আলু গাছ উঠাইতেছে। কি কারণে উঠাইতেছে আর গাছগুলা এইভাবে কিভাবে উঠাই রাখছে কিসের জন্য, এ ব্যাপারে জানবো। আর হচ্ছে আলু কেমন হয়েছে একটা গাছের গোড়ায় সরাসরি দেখবো। চলুন আমরা সরাসরি কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম চাচা।
এরকম ভাবে আলু নিয়ে কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই যে আলু চাষ করছেন, এই যে গাছের গোড়ায় এই চার লাইন উঠাইছেন, কেমন হয়েছে আলু মোটামুটি?
10 পাহাড়ের মতো হয়েছে।
কাঠায় 10 পাহাড়ির মতো না?
না।
তাই?
7 করা।
7 করাই হচ্ছে 10 পাহাড়ি। 7 করাই কত আধা কাটা হয় নাকি?
20 কাটায় আধা, 20 দুলে আধা কাটা।
20 দুলে হলো আধা কাটা, মানে 7 করায় হলো কত কয়টাতে আধা করার এক কাটার
আধা কাটার মেলা কম।
আধা কাটার মেলা কম। যাই হোক, আসলে সরাসরি দেখেন আসলে যে আলু আসলে উনি গাছ হলো উঠাই রাখছে। তাই এই যে গাছ উঠাই রাখা উপকারটা কি হয়?
এ চোষা ওঠে না।
আগে উঠাই রাখে আসলে উনি যেটা জানাইতেছে, গাছ যদি আগে উঠাই রাখে তাহলে যে নতুন আলুর যে চুষাটা উঠে যায়, এই চুষাটা হচ্ছে উঠে না। আলুর 10টা দিন মাটির নিচে রাখলে চুষাটা হলো শক্ত থাকে। দেখেন সুন্দর একটা জিনিস এখান থেকে আপনারা শিখতে পারবেন কৃষিকাজের। এই বিষয়টা হচ্ছে সবাই জানে না।
সমানই।
তো সরাসরি আরো কিছু আমি দেখাই যে আসলে গাছের গোড়ায় আলু কেমন হয়েছে, সরাসরি দেখাই। আসলে যেহেতু আলু আজকে উঠাইতেছে না, কিন্তু গাছের গোড়ায় আসলে খুঁজলে দেখা যাবে যে আসলে আলু কেমন হয়েছে। এই যে আমার হাতের দিকে একটু তাকান, তাহলে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন আসলে এখানে আলু কেমন হয়েছে।
খুব বড়।
এইটা গাছের গোড়ায় হচ্ছে আলু। ও মাই গড, একটা আলু দেখা যাচ্ছে এখানে শক্ত হয়ে আছে, বিশাল বড় মনে হয় আলুটা। এই যে দেখেন আলুর সাইজটা দেখেন কত বড় সাইজ আলুর, দেখছেন? অনেক সুন্দর দৃশ্য। মানে এটা আলু খাওয়া বেচাটা বড় কথা না, কিন্তু একটা ফসল নিজের হাতে চাষাবাদ কইরা যত্ন কইরা বড় কইরা ওই ফসল নিজের হাতে আবার উঠানো, এই জিনিসটা হচ্ছে অনেক আনন্দের। আমার কাছে খুব ভালো লাগতেছে এটা নাড়তে, যে আলু সরাসরি রোপণ করা হয়েছে। আমরা বাজার থেকে যেটা কিনে খাই ওই জিনিসটাই আমাদের এলাকায় হচ্ছে মাটিতে। আমাদের এলাকার মাটি কত উর্বর দেখেন। আমি আরেকটা গাছের গোড়ায় দেখাবো যেখানে আসলে বেশি আলু হয়েছে, সরাসরি আপনারা দেখেন।
কেন যাচ্ছে?
এই যে দেখেন আরেকটা জায়গা, এখানে হচ্ছে গাছ উঠায় রাখছে, ওটা হচ্ছে 10 দিন পরে হচ্ছে এখান থেকে আলু হচ্ছে ঘরে তুলবে। এই যে দেখেন আরেকটা গাছের গোড়া খুঁজতেছি। ও মাই গড, এই আলুটা বিশাল বড়। এই যে দেখেন আসলে কত সুন্দর একটা দৃশ্য, দেখতে পাচ্ছেন কিনা আপনারা দেখেন সরাসরি। এই যে দেখেন কত বড় সাইজের দুইটা আলু এখানে বের হয়েছে গাছের গোড়ায়, মানে গাছ উঠায় রাখছে, আলু কিন্তু এখানে রয়ে গেছে মাটিতে নিচে। 10টা দিন ওনারা রাখবে। এই যে এখানে আর এই গাছের গোড়ায় আরো আলু আছে। এই যে দেখেন আরেকটা আলু, মাটি আমি সরাই নিছি হাত দিয়ে, মাটি সরাইলেই আসলে আলুটা বের হবে। এটাই মনে হয় এই ক্ষেতের সবথেকে বড় আলু। এই যে দেখেন সাইজটা কি, একটা এক পোয়া হবে প্রায়, এক পোয়ার বেশি হবে একটা, তাই না? 250 গ্রামের বেশি হবে না এই আলুটা?
দেখেন কি সাইজের আলু হয়েছে। তো বর্তমানে হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছে সবজির দাম হচ্ছে একেবারেই কম, যে কারণে হচ্ছে কৃষক হলো ন্যায্য মূল্য পাচ্ছে না।
কি তাদের নেয় নাই না, নেয় নাই।
যদি ভালো দাম থাকতো তাহলে কিন্তু ওনরা হচ্ছে ভালো টাকায় বিক্রি করতে পারতো, লাভ হইতো, তাই না? সেই লাভবানটা হইতে পারতেছে না। আর সরাসরি তাজা কিছু গাছ দেখায় আপনাদের, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে কত জায়গার ভিতরে আসলে আলু গাছ রোপণ করছে। এই যে দেখেন পুরাটাই কিন্তু আলু, এখানে চকের ভিতরে যা আছে পুরাটাই আলু। এখানে আসলে আমি একটা গাছ, তাজা গাছ উঠাই আপনাদের দেখাই যে ওই গাছের গোলায় আলু কেমন আছে। আপনারা হয়তো বিশ্বাস করতেছেন না যে আমি আসলে আলু গাছ উঠাইছি কিনা। এই গাছ হচ্ছে দেখছেন, এই যে গাছ, তাজা গাছ, এই যে তাজা গাছ, এই গাছটা হচ্ছে উঠাইলাম টান দিয়ে, ঠিক আছে? এই গাছটা উঠাইলাম। এখন হচ্ছে এই গাছের গোড়া হলো আমি নিজের হাতে খুঁড়তেছি। দেখেন সরাসরি যে মাটির নিচ থেকে যে আলু পাওয়া যায়, মাটি খুঁড়লেই স্বর্ণ, এখানে স্বর্ণের দলা, ঠিক আছে? এরকম একটা বিষয়, মাটি খুঁড়লেই এখানে স্বর্ণের দলার মতো বাইরে বের হইতেছে, লাল লাল আলুর কালারটা হচ্ছে লাল। এই যে দেখেন কত সুন্দর আলু হয়েছে। একটা গাছের গোড়ায় 5 থেকে 7টা আলু হয়েছে, আবার কতটা গোড়ায় 3টা হচ্ছে, 4টা হয়েছে। মোটামুটি ভালো একটা ফলন হয়েছে এখানে আমি দেখতে পাচ্তেছি। এই যে দেখছেন কতগুলো আলু হয়েছে একটা গাছের গোড়ায়। এই যে দেখেন, এই যে আরেকটা, এই সাইডে আরেকটা আছে, এই যে নিচে আরেকটা, এই যে এই সাইডে আরেকটা, ছোট বড় দিয়ে অনেকগুলো আসলে আলু হয়েছে। এখন আমি আলুগুলা ডাইকে রাখবো এই জন্য যে উনি হচ্ছে 10টা দিন আলু আর হচ্ছে রাখবে ক্ষেতের মধ্যে, যাতে হচ্ছে এই আলুগুলার যে চামড়াটা আছে এই চামড়াটা আসলে শক্ত হয়ে যায়। এখন হচ্ছে উঠাইলে এই যে খাল যেটা আছে আলুর ছাল, এটা হচ্ছে উইটা যায়, সেই জন্য হচ্ছে উনি হচ্ছে 10টা দিন এখানে রাখবে। আপনাদেরকে আরেকটা গাছের ইয়ে দেখাই সরাসরি, তাহলে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে বিশাল বড় সাইজের আলু হয়েছে, এরকম সাইজের তো বেশ কয়েক জায়গায় দেখলাম আলু। এই যে আরেকটা আলু, এটাও বড়, এটা জোড়ার আলু মনে হয়। দেখছেন সাইজটা কি, দুইটা। এই যে আরেকটা ছোট আছে এখানে, মানে ছোট আরো কয়েকটা আছে। যাই হোক আমি আবার ডাইকে রাখি, মাটি দিয়ে উনি ডাইকে রাখতেছে, জিনিসগুলো নষ্ট করা যাবে না, যেহেতু অনেক কষ্ট করে পরিশ্রম করে করছে ক্ষেতটা। আর সরাসরি দেখাইলাম আসলে কিভাবে আসলে আলু চাষ করা হয় আমাদের এলাকায়, আর কিভাবে হচ্ছে মাটির নিচ থেকে আলু মানে উঠানো হয়। দেখেন মাটি খুললেই স্বর্ণ, এরকম একটা বিষয় আমাদের এখানে মনে হইতেছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পরবর্তী ভিডিও পেতে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো ধরনের ভিডিও এখান থেকে পাবেন।